তো ধরেন আপনি একটি মেয়েকে পছন্দ করেন, বাট মেয়েটি আপনাকে পছন্দ করে না, আর সেটা আপনি বুঝতেই পারছেন না। এর ফলে আপনি অযথা তার পিছনে ছুটছেন। এর ফলে দেখা যাচ্ছে আপনার পার্সোনালিটিও ডাউন হচ্ছে, আপনার টাইম ওয়েস্ট হচ্ছে এবং মেয়েটিও বিরক্তি ফিল করছে। তো এই কথা চিন্তা করে আজকের এই ভিডিওটি করা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ৫টি লক্ষণের কথা বলবো, যে ৫টি লক্ষণ আপনি যদি মেয়ের মধ্যে দেখেন তাহলে বুঝতে পারবেন মেয়েটি আপনাকে পছন্দ করে না। এর ফলে আপনার টাইমও বাঁচবে, নিজের পার্সোনালিটিও ঠিক থাকবে এবং মেয়েটিও কিন্তু ভালো থাকবে। কারণ অযথা মরীচিকার পিছনে ছুটে তো লাভ নাই, কারণ মেয়েটি আপনাকে পছন্দ করে না। এর ফলে দেখা যাবে যে দুজনেরই টাইম নষ্ট। তো কথা না বাড়িয়ে আমরা ৫টি লক্ষণ সম্পর্কে জেনে নেই, যেগুলো দেখলে বুঝবেন যে মেয়েটি আপনাকে পছন্দ করে না। অলরাইট, নাম্বার 1, তো আপনি যখন মেয়ের সাথে কথা বলেন তখন যদি দেখেন যে মেয়েটি শর্টকাট অ্যান্সার দিচ্ছে, আপনি কোশ্চেন করছেন, সে শুধু হ্যাঁ বা না অ্যান্সার দিচ্ছে, আপনার সাথে কনভারসেশন সে আগানোর চেষ্টা করছে না বা করতে চাচ্ছে না, সেটা সামনাসামনি হোক বা ফেসবুকে হোক বা ইনস্টাগ্রামে হোক, যে কোনো ক্ষেত্রেই, তাহলে বুঝবেন যে মেয়েটি আপনাকে অ্যাভয়েড করে চলতে চাচ্ছে, মেয়েটি আপনাকে পছন্দ করে না। নাম্বার 2, তো নাম্বার 2টি আমি উদাহরণস্বরূপ বুঝিয়ে বলছি। তো আমার দুটি ফ্রেন্ড, একটি ছেলে ফ্রেন্ড, একটি মেয়ে ফ্রেন্ড। তো আমার মেয়ে ফ্রেন্ডের যখন ব্রেকআপ হয়েছে তখন আমার ওই ছেলে ফ্রেন্ডের সাথে অল টাইম থাকতো, ওর স্যাড মোমেন্টগুলো শেয়ার করতো, ওর এক্স বয়ফ্রেন্ডের কথা শেয়ার করতো, ওর এক্স বয়ফ্রেন্ড এটা করছে ওইটা করছে এগুলো শেয়ার করতো। তো অনেক একসাথে ঘোরাঘুরি করছে। তারপর আমার ছেলে ফ্রেন্ডটা মনে করছে যে ওই মেয়ে ফ্রেন্ডটা বোধহয় ওকে পছন্দ করে, ওই উইক হয়ে পড়ছে। বাট বাস্তবতায় কিন্তু দেখা গেছে যে না, ওই কিন্তু ওকে পছন্দ করে না, ওর এক্স বয়ফ্রেন্ডের কথা শেয়ার করতেছে, এক্স বয়ফ্রেন্ডের কথা মনে করতেছে বারবার, সে কিন্তু আবার সে এক্স বয়ফ্রেন্ডের কাছে ফিরে গেছে। বাট আমার ছেলে বন্ধুটা কিন্তু ছ্যাঁকা খেয়ে গেছে প্রেম করার আগেই। তো এরকম কাহিনী যদি আপনার সাথে হয়ে থাকে তাহলে বুঝবেন যে মেয়েটি আপনাকে পছন্দ করে না, মেয়েটি আপনাকে ইউজ করছে, জাস্ট এটাই। ওর খারাপ সময়ে একজন সঙ্গ দরকার, সঙ্গ নিচ্ছে, that's it, আর কিছু না। তো এরকম যদি হয় তাহলে বুঝবেন যে মেয়েটি আপনাকে পছন্দ করে না। নাম্বার 3, তো নাম্বার 3টিও আমি উদাহরণ দিয়ে বুঝিয়ে বলছি। তো আমি যখন কাউকে পছন্দ করব তখন কিন্তু তার কাছে যখন যাব তখন কিন্তু স্পেশালভাবে যাওয়ার চেষ্টা করব, যাতে করে সে ইমপ্রেস হয়। বাট ধরেন আমি কাউকে পছন্দ করি না, নর্মাল ফ্রেন্ড হিসেবে দেখি, তার কাছে কিন্তু আমি স্পেশাল হিসেবে যাব না, নর্মালভাবে যাব। সিরা শার্ট পরলাম নাকি সেরা টি শার্ট পরলাম, এটা কোনো বিষয় না, কিন্তু তখন নর্মালি চলে যাব। বাট আমি যখন একজন মানুষকে পছন্দ করব, সে যদি আমার ক্রাশ হয় তাহলে কিন্তু তার সামনে যখন যাব ভালো একদম পাট শার্ট নিয়ে সুন্দর করে যাব, যাতে করে সে ইমপ্রেস হয়। এটাই কিন্তু বাস্তব। তো এমন যদি দেখেন যে মেয়েটি আপনার কাছে যখন আসে তখন কোনো পাট শার্ট নিয়ে আসে না বা একটু সেজে গুজে আসে না, নর্মালি এসে পড়ে, নর্মালি কথাবার্তা বলতেছে, কখনো ওরকম ফিলিংসই ওর মধ্যে পাচ্ছেন না, তাহলে বুঝবেন যে মেয়েটি আপনাকে পছন্দ করে না, আপনাকে ফ্রেন্ড জোনে ফালাই দিছে। অযথা ওর পিছনে টাইম নষ্ট করে কোনো লাভ নাই, আপনি অন্য মেয়ে খুঁজেন ভাই। নাম্বার 4, তো আপনি যখন মেয়ের সাথে কথা বলেন তখন যদি দেখেন যে মেয়েটি আপনার সাথে কোনো প্রকার আই কন্ট্যাক্ট করছে না, আপনার চোখে চোখ রাখছে না, অন্যদিকে ফোকাস করে আছে, ফোন চাপতেছে, অন্যদিকে খেয়াল রাখছে, আপনার কথার কোনো পাত্তাই দিচ্ছে না, তাহলে বুঝবেন যে মেয়েটি আপনাকে পছন্দ করে না। কারণ আই কন্ট্যাক্ট কিন্তু অনেক ইম্পর্টেন্ট। একটি মানুষের কনভারসেশনের মধ্যে যদি আই কন্ট্যাক্ট না হয় তাহলে বুঝবেন যে সে কনভারসেশনটি পছন্দ করছে না। এই ক্ষেত্রেও কিন্তু তাই হচ্ছে। এরকম অবস্থা যদি আপনি দেখেন বারবার তাহলে বুঝবেন যে মেয়েটি আপনাকে পছন্দ করে না। Number 5, last but not the least, তো আপনি যখন মেয়ের সাথে চলেন ফিরেন, হঠাৎ করে যখন তার সাথে টাচ লেগে যায়, মেয়েটি যদি বিরক্তি ফিল করে তাহলে বুঝবেন যে মেয়েটি আপনাকে পছন্দ করে না। সে যদি লজ্জাবোধ ফিল করে তাহলে সমস্যা নাই, বাট বিরক্তি ফিল যদি করে তাহলে বুঝবেন যে 100% মেয়েটি আপনাকে পছন্দ করে না। তো ধরেন আপনার ক্লাসে হঠাৎ করে কথা বলতেছেন ফ্রেন্ডরা মিলে, হঠাৎ করে ওর হাতের সাথে হাত লেগে গেল, ওই বিরক্তি ফিল করলো, তাহলে বুঝবেন যে মেয়েটি পছন্দ করে না। বাট হাতের সাথে হাতে টাচ লাগার পরে ওই একটু লজ্জাবোধ করছে, তাহলে চলে, সমস্যা নাই। বাট বিরক্তি ফিল যদি করে তাহলে বুঝবেন যে মেয়েটি আপনাকে পছন্দ করে না। তো এই কয়েকটি বিষয় যদি দেখেন মেয়ের মধ্যে তাহলে বুঝবেন যে মেয়েটি আপনাকে পছন্দ করে না। তাহলে আপনি কি করবেন, তাকে এড়িয়ে চলবেন, তার পিছনে আর ছুটবেন না, কারণ মরীচিকার পিছনে ছুটে কোনো লাভ নাই। এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে এটাই, আপনি মরীচিকার পিছনে কেন ছুটবেন, আপনি যার পিছনে ছুটে লাভ হবে তার পিছনে ছুটবেন। তো অলরাইট, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কার পিছনে ছুটতে হবে, কার পিছনে ছুটতে হবে না। This is ZHJ, over and out.